তবুও জীবন কেটে যাচ্ছে থেমে যায়নি মনে পড়ে এমনও দিন গেছে সারাদিন কিছুই খাইনি আমি সারাদিন মলিন মুখে তাকিয়ে থেকেছি আকাশের দিকে একটির পর একটি জাগতিক ব্যর্থতার আকাশচুম্বি পাহাড় আমাকে পিছিয়ে নিষ্পৃষ্ট করে দিয়েছে ধরেই নিয়েছিলাম জীবন আমার ওখানেই থেমে যাবে কিন্তু কেমন করে যেন জীবন থেমে যায়নি জীবন কেটে গেছে আজও কেটে যাচ্ছে আমি জীবনের পথে নিজেকে মানিয়ে নিতে থাকলাম ব্যর্থতার সমস্ত গ্লানি গায়ে মেখে একটির পর একটি ব্যর্থতার স্তূপ থেকে উঠে এসে পথ চলতে শুরু করলাম নতুন উদ্যমে বিভোর হয়ে ব্যর্থতার পাহাড় আর কিছু সফলতাকে সাথে নিয়ে জীবনের বাঁকে বাঁকে নিজেকে মানিয়ে নিতে থাকলাম মনে পড়ে আজ সেই মায়ের কথা খুব করে আমার মা আমি ছিলাম আমার মায়ের খুব বেশি আদরের এক ছেলে আমার মতো আত্মভোলা আত্মনিমগ্ন উদাসীন শান্ত এক অদ্ভুত মানুষের একমাত্র ভরসার জায়গা ছিল আমার মা মায়ের মমতা মাখা শীতল হাতের স্পর্শ আজও আমার মনে পড়ে খুব করে কিন্তু সেই মাও চলে গেল একদিন পৃথিবী ছেড়ে আমাকে এই জটিল কণ্টকাকীর্ণ পৃথিবীতে ফেলে রেখে আমি অতল স্পর্শ সমুদ্রের মাঝখানে হাবুডুবু খেতে লাগলাম ভাবলাম জীবন আমার ওখানেই থেমে যাবে কিন্তু থেমে যায়নি কি এক রহস্যময় শক্তির এই নির্দয় পৃথিবীতে আমি আবার পথে চলতে শুরু করলাম আজও বহমান আছে আমার জীবন জীবন কেটে যাচ্ছে জীবনের মতো করে আজও আমি জীবনের কণ্টকময় পথে চলছি জীবনের বাকে বাঁকে নিজেকে মানিয়ে নিয়ে আমি অমিত প্রেমা বেগে ভরপুর এক মানুষ জীবনে অনেক নারীকেই আমার ভালো লেগেছে প্রতি বাড়ি ভেসে গেছি তুমুল প্রেমা শক্তিতে কিন্তু কিন্তু প্রত্যেকবার প্রত্যেকবার প্রত্যাখ্যাত হয়েছি এক আকাশ সমান বেদনাকে সাথে নিয়ে প্রতি না পাওয়ার ধুধু দুঃখরা আমাকে ভেঙে চুরে বিধ্বস্ত করে দিয়েছে কিন্তু স্তব্ধ করে দিতে পারেনি আমার জীবনকে জীবন আমার আজও বহমান জীবন আমার আজও কেটে যাচ্ছে আমি এখন বলতে গেলে জীবনের মধ্য জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি জীবন একটা প্রবহমান শ্রোতাবহা নদীর মতো শ্রোতাবহা নদীতে সর্বদা স্রোত খেলা করে এবং এই স্রোতেই নদীকে পাহাড় চূড়া পাহাড়তলি উঁচু নিচু শিলাস্তর চড়াই উতরাই খাতে আঁকা গতিতে সর্বদা রাখে সচল নদী গতিকে কখনো স্তব্ধ করে দেয় না এবং সুদীর্ঘ বিচিত্র পথ অতিক্রম করে নদী তার সমস্ত অস্তিত্ব বিলীন করে দিয়ে একসময় একসময় পৌঁছায় সমুদ্রে জীবনে যতই সাফল্য থাকুক ব্যর্থতা ঘাত প্রতিঘাত হাহাকার না পাওয়ার ধুধু বেদনা বেঁচে থাকার তৃষ্ণা কখনোই নিঃশেষ হয়ে যায় না এই বেঁচে থাকার অপর তৃষ্ণাতেই মানুষ জীবনে নানা ঘাত প্রতিঘাতে নিজেকে ন্যায় মানিয়ে তারপর তারপর এক সময় জীবনে স্তব্ধ হয়ে শেষ হয় মৃত্যুর কাছে এসে মৃত্যু ছাড়া জীবন তৃষ্ণার কোনো শেষ নেই একমাত্র মৃত্যুর মাধ্যমেই নিঃশেষ হয়ে আসে বেঁচে থাকার সকল তৃষ্ণা নিবিড় にしちゃって。